দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত রয়েছি রেলবাজার দিনাজপুর সদর কুরবানির হাটে। আজকে কুরবানির হাট থেকে দেখি আমরা ষাঁড় গরুর দাম, কুরবানির ষাঁড় গরুর কেমন দামে কেনা বেচা চলছে আজকের এই হাটে। আমরা চলুন দেখি এবং দাম দর শুনি। এগুলো কার? আপনার? এই দুটাই নাকি?
এটা দুটা, এটা
তিনটা? এই তিনটা আনছেন। এগুলো কি আপনার কেনা গরু না খামারের গরু?
এগুলা কিনে পোষা।
কিনে পুষছেন। কতদিন?
এক বছর।
প্রায় এক বছর পুষলেন না? কেমন মনে করছেন যে রেজাল্ট আসবে? খাবে
বাজার হিসাবে আসে।
আসার কথা, বাজার হিসাবে আসার কথা। তো চলেন তো দেখি একটু গরুগুলোর দামটা শুনি আপনার কাছ থেকে।
এটা 170 গিরিবাস।
এটা গির, কয় দাঁত এটা?
এটা হলো দুই দাঁত।
এটা দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
170।
170 চাচ্ছেন। দাম বলছে তো মনে হয়?
হ্যাঁ বলছে।
কত বলে?
50 পর্যন্ত বলে।
50 পর্যন্ত বলছে। ওজন তো 5 মণ আসবে কি?
5 মণ পার আছে।
পার আছে। 1 মণ 150 বলছে। আপনি লাস্ট কত চাই চেয়েছেন?
আমি লাস্ট 60 পর্যন্ত হলে দিব।
60 পর্যন্ত হলে দিবেন। 5 মণ প্লাস বলছেন, 1,60,000। আর এ পাশে একটা সাইওয়াল না?
হ্যাঁ এটা 60।
এটাও সুন্দর রঙের গরু।
এটা কার মামা?
এটা কয় দাঁতের ভাই? এটাও দুই দাঁত না? এটা কত রাখছেন এটা?
এটা আপনার?
60 চাওয়া না? এটা দাম বলতেছে কত?
এটা 45 পর্যন্ত বলছে।
45। আর কত হলে ছাড়তে পারবেন এটা আশা করছেন?
55।
55, 50 নাকি? না 50-এর উপরে?
50 হলে দিয়ে দিব।
50 হলেই দিবেন এটা। এটার ওজন তো 5 মণ নিচে। দর্শক দেখুন, চমৎকার ষাঁড় গরু। বেশ কিছু ক্রেতা কিন্তু দাঁড়িয়ে আছেন এই গরুগুলির পাশে, দাম দর করতেছে না।
ভাই কি দিবেন না নাকি? খালি ঘামাবেন?
কোনটা কোনটা ভাই? এটা কত বলছেন?
1.5 বলছি।
1.5 বলছেন।
আপনার চাই আরো কত?
যতই বলুক ভাই, আপনাকে দেওয়ার জন্য আমি বলছি, আমিও দেওয়ার জন্য চেষ্টায় আছি, আপনি নেন।
আচ্ছা শুনি না,
আপনাকে তো বললামই সেরকম হলে যেহেতু পিক আপ ভাড়াই করা আছে,
কত কত হইলো, কত হইলো বাজার?
আপনি কত হলে নেবেন আপনি বলেন। আপনি মানুষের
দাম দর করছেন ক্রেতা। 5 থেকে শুরু করেছেন, হয়তো 20-এর মধ্যে হলে বিক্রি করবেন। এটা কত রাখছেন? এটা
এটা 170।
170 চাওয়া। আর দাম বলছে এটা কি? এটা
এটা দাম 50-55 পর্যন্ত বলছে।
50-55 বলছে। দর্শক দেখুন, 60 হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ, 60 হলে স্যার।
এটা কিন্তু 5 মণ প্লাস। দর্শক দেখুন, 5 মণ প্লাস ষাঁড় গরু। দেখছি আমরা রেলবাজার কুরবানির হাটে ষাঁড় গরুর দাম।
বলে তো মানুষ ভাই,
ওই পাশে একটু দেখছি সুন্দর একটা ষাঁড়।
30 কয়া গেছে।
এটা দাঁড়িয়েছে ভাই, কয় দাঁত? 4 দাঁত। কত দাম চাওয়া? দাম বলে কত? 22-25। কত হলে ছাড়বি ভাই এটা? 28 হলে ছাড়বে। এটা দেশাল জাতের ষাঁড়, 1,28,000 টাকা দাম রাখলেন। আমরা দেখছি রেলবাজার কুরবানির হাটে আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম। আজকের হাট যদিও একটু কম গরু, কিন্তু আগামী বৃহস্পতিবার যে হাট লাগবে সেখানে কিন্তু দেখবেন গরু রাখার জায়গা থাকবে না। ঈদের প্রথম হাট দিনাজপুর সদর উপজেলার একদম শহরের প্রাণকেন্দ্রে। আর এটা কয় দাঁত? 2 দাঁত। দাম কত?
চাওয়া 140। দাম বলে কত বলতেছে ভাই?
দাম বলে 118, 110।
110, 118।
110, 118। গরু কিনে আছে 1,32,000।
কিনে আছে 1,32,000।
জি।
কত হলে ছাড়বেন তাহলে?
গরু 40-42 হলে ছাড়বো, 5-6 হাজার টাকা লাভ করবো, নাহলে আমরা ব্যবসায়ী তো মারা যাবো, বুঝতেছেন না?
40। লাভ করতে হবে তো।
লাভ করতে হবে।
কতটুকু ওজন হবে এটা?
ওজন হবে 4 মণ।
4 মণ।
হ্যাঁ।
তাহলে তো 30,000 হলে তো 1,20,000 টাকা হয়। তাহলে আপনি এত 32 দিয়ে কেন কিনলেন?
জি ভাই,
এত দাম দিয়ে কেন কিনলেন?
টার্গেট মিস হতেও পারে।
টার্গেট মিস হয়ে গেছে।
হ্যাঁ, 4 মণ পার হবে গরুটা।
4 মণ প্লাস আছে, 4 মণ প্লাস হবে, 4 মণ প্লাস হবে।
হ্যাঁ, বুঝতেছেন না?
4.5 মণ ওজন আছে।
4.5 মণ নাও আসতে পারে, হয়তো 5 কেজি শর্ট হইতে পারে। 4.5 মণ হবে। 1,32,000 কি নাই, 40 হলে বিক্রি করবেন। আমরা দেখছি রেলবাজার হাট থেকে কুরবানির ষাঁড় গরুর দাম। সুন্দর একটি ষাঁড় গরু দেখছি, লাল টকটকা। যাচ্ছে ভাই দুই দাঁত। কত এটা রাখছেন দাম? 35 চাওয়া। দাম বলছে কি এখন পর্যন্ত? কত? 12-13 বলে। টার্গেট কত আছে? কত হলে ছাড়বেন? 17-18। 3.5 মণ হবে দর্শক, দেখুন 3 থেকে 3.5 মণ, 17 থেকে 18 এর মধ্যে হলে বিক্রি করবেন কুরবানির উপযুক্ত সার আজকে রেলবাজার হাটে। তো দর্শক, আমরা রেলবাজার হাট থেকে আমরা দেখলাম কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি দর্শক। আসসালামু আলাইকুম।